2 বছর সময় লাগে এবং তারপরই ফসল তোলা হয়। স্থানীয় কৃষকরা এই কাজটি করে থাকে। ততক্ষণ পর্যন্ত এই কৃষকরা ছোট ছোট দারুচিনি গাছ লাগাতে থাকে। দারুচিনির ডালগুলো খুব ধারালো অস্ত্র দিয়ে কেটে সেগুলো থেকে লম্বা ডালপালা তৈরি করে বান্ডিলের মতো করে শক্ত করে বেঁধে দেওয়া হয়। দারুচিনি হাজার হাজার বছর ধরে ব্যবহার হয়ে আসছে। প্রাচীন মিশরে এটি একটি মূল্যবান উপাদান ছিল, যা আচার অনুষ্ঠানে এবং মুখ মিষ্টি করার জন্য ব্যবহৃত হতো। আজও দারুচিনির ব্যবসা সারা বিশ্বে হয়ে থাকে এবং এটি মশলার রানী বলা হয়। এছাড়াও দারুচিনির অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি ডায়াবেটিক, হৃদরোগ এবং সংক্রমণের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রদাহ কমাতে সাহায্য করে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক ও হজমে সহায়তা করে। এই দারুচিনি ব্যাকটেরিয়া ও ছত্রাক প্রতিরোধে কার্যকর। বন্ধুরা, যদি কাশি, গলা ব্যথা ও বাতের ব্যথা হয়ে থাকে, তাহলে আপনার জন্য এই দারুচিনি অত্যন্ত প্রয়োজন। এই দারুচিনি বর্তমান সময়ের পাশাপাশি প্রাচীন সময়কালের চিকিৎসায় ব্যবহৃত।